মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা যখন ঘর ঝাড়ু দিবেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক ঘর ঝাড়ু দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন কিভাবে ঘর ঝাড়ু দিতে হয়। যদি আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক ঘর ঝাড়ু দিতে পারেন তাহলে আপনার ঘরে প্রচুর পরিমাণে বারাকা আসবে। তা না হলে এই ঝাড়ু একদিন আপনাকে ফকির বানাতে পারে। প্রিয় মা বোনেরা, একবার এক মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আলী, আমার স্বামী ইনকাম করে, আমার তিন সন্তানও ইনকাম করে, এরপরেও আমার ঘরে কোনো প্রকার বারাকা নাই, যা ইনকাম করে তাই চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলা, তুমি কখন ঘর ঝাড়ু দাও? মহিলা বলল, যখনই সময় পাই তখনই ঝাড়ু দেই, রাতে ঝাড়ু দেই, দিনে ঝাড়ু দেই, যখনই ময়লা হয় তখনই ঝাড়ু দেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলা তুমি শোনো, যেই ঘরে বদদোয়া দেওয়া হয় ওই ঘরে বরকত আসবে কিভাবে? মহিলা তো শুনে অবাক হয়ে গেল, বলল, আলী আপনি কি বলছেন? যেই ঘরে বদদোয়া দেওয়া হয় ওই ঘরে বারাকা আসবে কিভাবে? বুঝলাম না, একটু বুঝায় বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলা, তুমি যে রাতের বেলায় ঘর ঝাড়ু দাও এটা কখনো করা যাবে না। প্রতিদিন সূর্য ডোবার আগেই তোমার ঘর ঝাড়ু দেওয়ার কাজ বন্ধ করে দিতে হবে। বলে কেন? এজন্যই রাত্র যখন গভীর হয়, মানুষ যখন ঘুমিয়ে যায়, তখন আল্লাহ পাকের বিশেষ কিছু কীট পতঙ্গ রয়েছে, তারা আল্লাহ পাকের জিকিরে মশগুল হওয়ার জন্য তাদের গর্ত থেকে বেরিয়ে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আসমানে যারা আছে, জমিনে যারা আছে এবং মাঝখানে যারা আছে, সমুদ্রের নিচে যারা আছে, তারা সবাই আল্লাহ পাকের জিকির করে। সুবহানাল্লাহ। কিন্তু ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের ভাষা বুঝতে পারো না। এই যে বাতাসের শোঁ শোঁ আওয়াজ, নদীর কলকলতান, পাখির কুহু কুহু গান, এগুলো সবই আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ। প্রত্যেকটা বস্তু আল্লাহ পাকের জিকির করে। কিন্তু তুমি যখন রাত্রে বেলায় ঘর ঝাড়ু দাও, যে সমস্ত কীট পতঙ্গগুলো তারা দিনের বেলায় বের হতে পারে না, যদি বের হয় তাহলে মানুষের পদতলে তারা একেবারে ধূলিসাৎ হয়ে যাবে, যার কারণে তারা রাতের অন্ধকারে গর্ত থেকে বের হয় আল্লাহ পাকের জিকির করার জন্য। কিন্তু এই সময় তুমি যখন ঘর ঝাড়ু দাও, তোমার সেই ঝাড়ুর কারণে তারা তাদের গর্ত থেকে দূরে সরে যায়, তারা আল্লাহ পাকের জিকির করতে পারে না, তারা কষ্ট পায়, তারা আল্লাহর কাছে তোমার জন্য বদদোয়া করতে থাকে, বলতে থাকে, আয় আল্লাহ, এদের জন্য আমরা দিনের বেলায় বের হই না, রাতের বেলায় বের হয়েও শান্তি নাই, একটু তোমার জিকির করতে পারি না, তোমার এই সমস্ত বান্দারা ঝাড়ু দিয়ে আমাকে আমার গর্ত থেকে দূরে সরায় দিয়েছে।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এইভাবে তারা তোমার জন্য, তোমার ঘরের জন্য বদদোয়া করতে থাকে, যার কারণে যত ইনকাম করো তোমার ইনকামের মধ্যে বরকত হয় না, সব সময় অভাব অনটন দারিদ্রতা তোমার পরিবার সংসারে লেগেই থাকে। এজন্যই মাগরিবের আগেই ঘর ঝাড়ু দিয়ে কমপ্লিট করে ফেলবেন। হ্যাঁ, যদি বিশেষ প্রয়োজন হয়, একান্ত প্রয়োজন হলে তাহলে অল্প কিছু ঝাড়ু দিয়ে আপনারা ঘরের একটা কোনায় সুন্দর করে জমিয়ে রাখবেন, সকালে ফেলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মহিলা মা বোনদেরকে আজকের এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।